আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আপনারা অবগত আছেন যে কিছু অসভ্য বর্বর দুষ্কৃতিকারী মাথায় গোবর এই ত্রিপুরা রাজ্যটাকে আপনার অশান্তি করার জন্য একটা বাতাবরণ সৃষ্টি করছে। আমরা সোশ্যাল media তে দেখতে পাচ্ছি যে একটা কলকাতার পরিযায়ী শ্রমিককে আপনার যেভাবে আক্রমণ করছে, আমাদের, আমরা ভারতীয়, আমরা ভারতবর্ষের যে কোনো স্টেটে আমাদের কাজ করার অধিকার আছে। তাকে তো আক্রমণ করছে করছে তার ধর্মকে, ইসলাম ধর্মকে যেভাবে আক্রমণ করছে, ওইটা মানানসই না। Same person, same ব্যক্তি, আমরা দেখতে পারলাম যে আমাদের খ্রিস্টান ধর্মগুরুদের খুব ভয়াবহভাবে আক্রমণ করছে। তো আমাদের সংবিধান, ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার যে আমরা যে কোনো ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারি। তো আমরা বলবো যে এই ভারতবর্ষের জন্য যদি সবচেয়ে বেশি কেউ রক্ত দিয়ে থাকে তাহলে ওইটা ইসলাম ধর্মের, আমরা মুসলিমরা দিয়েছি। উনিশশো উনিশ সালে যখন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে আপনার খান আব্দুল গফুর খান প্রশ্ন করেছিলেন যে আমাদের এত লোককে কেন গুলি করেছেন, তো বলেছিল যে তারা নাকি দৌড়ে চলে যাচ্ছিল, তখন তারা গুলি করেছে। তখন ব্রিটিশ প্রশাসনকে বলেছিল যদি একজন আপনার স্বাধীনতা সংগ্রামীর আপনার পিঠে গুলি দেখাতে পারেন তাহলে আমরা এই স্বাধীনতা সংগ্রাম থেকে পেছনে চলে যাব। একে একে করে ছিয়াত্তরটা আপনার পোস্টমর্টম করেছে, একজনেরও পেছনে গুলি ছিল না, সবার বুকে গুলি ছিল। তো ওই জাতিকে, ওই সম্প্রদায়কে এভাবে আক্রমণ করাটা এটা লজ্জার বিষয়। আমরা মনে করি এসব দুষ্কৃতিকারীদের প্রশাসন যত তাড়াতাড়ি পারে আইনের আওতায় এনে লকআপে ঢোকার দরকার। আর আমরা